হ্যালো এভরিওয়ান, আমাদের নজর জিপিএস ট্র্যাকার সেটিং করার প্রক্রিয়া কিন্তু এখনও চলমান রয়েছে। আমরা আসছি একটা ইজি বাইকের গ্যারেজে, আপনারা দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা গ্যারেজ। তো এই গ্যারেজে এসে আমরা বেশ কিছু ইজি বাইকে আমাদের নজর ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকার ইনস্টল করলাম। তো আমরা প্রথমেই যাব হচ্ছে আমাদের এই মাগুরা জেলার রিক্সা সমিতির, ভ্যান রিক্সার মালিক সমিতির সভাপতি, তিনি আছেন আমাদের সঙ্গে এবং তার কাছ থেকে আমরা শুনবো যে কেন তিনি তার গাড়িগুলোতে জিপিএস ট্র্যাকার ইনস্টল করলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম নান্নু। আমি মাগুরা রিক্সা ভ্যান, ব্যাটারি চালিত রিক্সা ভ্যান মালিক সমিতির সভাপতি। এই গ্যারেজটা আমার মালিকানাধীন আছে, আমি এই গ্যারেজের স্বত্বাধিকারী। আমার গ্যারেজে যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই আমরা নজর জিপিএসের এটা লাগানোর চেষ্টা করতেছি বা কিছু গাড়িতে লাগাইছি। আমরা মাঝে দেখলাম ইজি বাইক একটা উদ্ধার হয়েছিল এই GPS লাগানোর কারণে। ওইটা দেখে আমরা আরও উদ্বুদ্ধ হলাম এবং আমাদের যারা ড্রাইভার আছে এখানে, যারা ভাড়ায় গাড়ি চালায় বা নিজের গাড়ি চালায়, সবাই বলতেছে যে ভাই এটা লাগানোর দরকার আমাদের, আপনি একটু যোগাযোগ করে লাগায় দেন। এই জন্য আজকে আরও দুইটা গাড়িতে লাগালাম। আজকে লাগানোর পরে আমাদের লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু গাড়ি উদ্ধার করা যায় আর ইজিবাইক খুব সহজে চুরি হয় এবং মাগুরার থেকে প্রতিদিনই দুই একটা গাড়ি চুরি হয়, আমরা এটা লাগানোর কারণে আমরা একটু সেফ থাকলাম, টেনশন ফ্রি থাকলাম। জাস্ট এই জন্যই এটা লাগানো, যাতে আমাদের অমূল্য সম্পদ, এটা আমাদের যারা ড্রাইভাররা চালায় তাদের কাছে একটা অমূল্য সম্পদ একটা গাড়ি। এই গাড়িটা 2,60,000 টাকা দিয়ে কেনা, এক মাস বয়স হয়নি এখনও, যার কারণে গাড়িটাতে একটু সিকিউরিটির জন্য আমরা মূলত এই নজর জিপিএস লাগালাম। Security life, save life.
তো ধন্যবাদ। আসলে আপনি তো দেখছেন আমাদের যে নজর জিপিএস টিম আপনাদের সেবায় সর্বদা প্রস্তুত রয়েছে এবং আমরা আশা করি আপনার যতগুলো গাড়ি আছে সবগুলোতে আমরা সেটিং করব, কেবল শুরু করলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের সার্ভিসটা আপনি কি সব কিছু বুঝে পাইছেন ভাই?
হ্যাঁ, বুঝে পেলাম।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে কি আপনার গাড়িটাকে লক করা, কলিং সিস্টেম?
এবং মোবাইলের মাধ্যমে সব কিছু বুঝে পেয়েছি। মোবাইল দিয়ে গাড়িটা নিয়ন্ত্রণ করা যাবে বা বোঝা যাবে কত এটার আর একটা সুবিধা হচ্ছে, আমরা যেহেতু গাড়ি ভাড়া দিই, আমাদের অনেক ড্রাইভাররাই আছে অনেক সময় বলে যে গাড়ি বেশি চলে না। এই জিনিসটাতে এটা বোঝা যাবে যে গাড়িটা কত কিলো চলতেছে, একদম অ্যাডজাস্ট একটা রেজাল্ট আমরা পাবো, অ্যাকুরেট একটা রেজাল্ট পাবো যে গাড়িটা কত কিলো চলতেছে। এটা সবচাইতে আমার বেশি ভালো লাগছে আর কি, যার কারণে আমি আমার নিজের মালিকানাধীন গাড়িগুলোও লাগাচ্ছি, প্লাস আমার গ্যারেজে যারা গাড়ি চার্জ দেয় তাদের গাড়িগুলোতেও লাগানোর জন্য উদ্বুদ্ধ করতেছি এবং অনেক দুই তিনজনকে লাগাই দিছি।
আচ্ছা,
আরও সামনে যেগুলো আছে ইনশাল্লাহ বাকিগুলো সব লাগাই দেবো আশা করতেছি।
জি জি, এটা আসলে আপনি একটা সুন্দর পয়েন্ট বলছেন। এই পয়েন্টটা আমি কিন্তু বলি নাই। এটা হচ্ছে আপনার ইজি বাইকগুলো কিন্তু প্রতিদিন কত কিলো চলতেছে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন।
জানা যাবে।
আচ্ছা, এখানে ভাই আছেন, ভাই আপনিও তো একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করালেন, আপনার মতামতটা একটু শেয়ার করবেন প্লিজ।
আমার মতামতটা এই, মাগুরা শহর এবং আশেপাশে যত জেলা, সারা বাংলাদেশেই প্রতিদিন 2, 4, 5, 10টা গাড়ি চুরি হচ্ছে। একটা গাড়ির দাম 2,60,000, 70,000, সব দিয়ে 3 লাখের কাছাকাছি পড়ে যায়। তা আমরা যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষ আছি, আমরা শেষ সম্বল দিয়ে একটা গাড়ি কিনি। সেই গাড়িটার সিকিউরিটির জন্য একটা GPS লাগানো, মানে আমি মনে করি এটা খুব সিকিউরিটির জন্য খুব তাই আমি আমাদের ভাই ওই নজর জিপিএস ইনস্টল করে দিল আমার গাড়িতে, ঠিক আছে। সেই গাড়ি নজর জিপিএসের মাধ্যমে বেশ কয়েকটা গাড়ি তারা উদ্ধার করেছে মাত্র, ঠিক আছে। বিগত কয়েকদিনে বেশ কয়েকটা গাড়ি উদ্ধার হয়েছে। তাই জন্যে আমি সিকিউরিটির জন্য আমি নজর জিপিএস ইনস্টল করলাম, যাতে আমার গাড়িটা কোথায় আছে, চুরি হয়ে গেল যাতে ওই জিপিএসের মাধ্যমে গাড়িটা উদ্ধার করা যায়, সেই জন্য একটা সিকিউরিটি বাবদ ইনস্টল করছি।
তো ধন্যবাদ আপনাকে ভাই মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো আমাদের এই ইনস্টলেশন প্রক্রিয়া বাংলাদেশের 64টা জেলাতেই আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের প্রতিনিধি সেখানে যদি পৌঁছানো সম্ভব সেখানে গিয়ে সেটিং করে দিবে। এবং আমাদের বিভিন্ন জেলায় আমাদের সেলস পয়েন্ট রয়েছে, আর যেখানে সেলস পয়েন্ট নাই বা প্রতিনিধি যাওয়া সম্ভব না সেখানে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা স্থানীয় মেকানিকের মাধ্যমে সেটিং করাইতে পারবেন, আমরা মোবাইলে সহযোগিতা করব।
সেটিং করা সহজ।
আমাদের রাত দিন 24 ঘন্টা হেল্পলাইন টিম আপনাদের সেবায় নিয়োজিত আছে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।